করতে গেছে, গিয়ে এখন দেশের সেবা বাদ দিয়া বলতেছে যে আমি ব্যাংকে পরীক্ষা দিছি, বিসিএস পরীক্ষা দিছি। তাহলে আপনি কেন দেশের সেবা করতে গেছিলেন, এখন আবার নিজের সেবা করতে যাচ্ছেন? মানে এতদিন নিজের সেবা করা শেষ, আখের গুছাইয়া এখন আবার হ্যাঁ এইখান থেকে পার পাওয়ার জন্য এই সমস্ত কার্যক্রম যে করছেন না, এটা তো মানে এখন এটা তো তদন্ত হতে হবে। স্বাভাবিকভাবেই আপনার সম্পদের কি ছিল হিসাব, আপনার সম্পদের হিসাব দেন, মানুষের কাছে পরিষ্কার করেন, তাহলেই তো হয়ে যায়। পারবেন পরিষ্কার করতে? হোয়াটসঅ্যাপ চ্যাটিং ফাঁস হয়েছে আপনাদের, সেই হোয়াটসঅ্যাপ চ্যাটিং এর ভিতরে দেখা যাচ্ছে যে বর্তমান যিনি শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব আছেন তার সাথে একটা চ্যাটিং। তাহলে এগুলোর উত্তর দিতে হবে না? এগুলোর উত্তর দেন, এগুলো ফেক না ভুয়া না আসলে? আমরা দেখেছি 5 আগস্টের পরপরই জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব মোখলেসুর, তাকে নিয়ে অভিযোগ উঠেছিল, ভাই আজ পর্যন্ত সেই অভিযোগের কোনো সমাধান হয়েছে? পাইছেন সমাধান? সেটার সমাধান করার জন্য একটা কমিটি করা হয়েছিল, সেই কমিটির দায়িত্ব দেওয়া হয়েছিল কয়েকজন উপদেষ্টাকে, নাহিদ ইসলামও সেখানে ছিলেন। নাহিদ ইসলাম পদত্যাগ করে দল বানিয়ে পদত্যাগ করে দলে ঢুকলেন, আর তার যে দায়িত্ব ছিল সেই দায়িত্বের খবর নাই। তাহলে এইখানে কি তাহলে তলে তলে আবারও আপনারা ভাগ বাটোয়ারা করে খেয়ে দিয়ে কি আপনারা ঠান্ডা হয়ে গেলেন? এই প্রশ্ন হয়তো এখন আপনাদেরকে অনেকেই করছে না, কারণ আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল আওয়ামী লীগকে অনেকেই প্রশ্ন করে নাই, ভয়ের চোটে করে নাই।
আচ্ছা
কিন্তু আপনারা এখন দিন দিন আরো প্রশ্নবিদ্ধ হচ্ছেন, মানুষ সচেতন হচ্ছে। একটা প্রশ্নের উত্তর না দিয়েও আপনারা কেউ দেশের বাইরেও যেতে পারবেন না, বাংলাদেশের মানুষকে বোকা বানায় বাংলাদেশের রাজনীতিও করতে পারবেন না।
আচ্ছা দিনান ভাই, আমরা কি বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ যে রাজনৈতিক দলগুলো নির্বাচন এবং সংস্কারের একটা কথার মধ্যে চলছে এখনের রাজনীতিটা, কিন্তু আমরা দেখছি সেই সময় Awami League day by day রাস্তায় মিছিল করছে এবং মিছিলের সারি ডে বাই ডে পিছনে মানুষ
উত্তর দিতে হবে।
বৃদ্ধি পাচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ, মানুষের লোকসংখ্যা। তো আপনি কি মনে করেন কি না যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা প্রথমত তোলা উচিত? এবং এই যে আওয়ামী লীগ, আমরা দেখলাম যে ডেভিল হান্ট নামে একটা অভিযানও হলো, কিন্তু তারপরও অভিযানের পরও আওয়ামী লীগের মিছিল বাড়ছে। আপনি কি মনে করেন কিনা এখানে প্রশাসনের উস্কানি এবং তাদের ব্যর্থতা রয়েছে এবং তাদের নিষিদ্ধের জোড়া কতটা দাবি হওয়া উচিত?
এই সরকারই মূলত আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। কিভাবে করতেছে আমি আপনাকে সেটা বুঝাই দিচ্ছি। এই সরকার যখন বলে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, এটা আওয়ামী লীগের বিষয়। তা আপনি যদি সিস্টেমেটিক্যালি ইলেকশনের ভিতর দিয়ে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেন, তাহলে আপনি আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবেন, কিভাবে নিষিদ্ধ করতেছেন? বরঞ্চ তাকে কনফিডেন্স দিচ্ছেন যে তুমি রাজপথে নামো, তুমি আন্দোলন করো, কর্মসূচি দাও, হ্যাঁ তোমার রাস্তায় রাজপথে স্পেস তৈরি হলে তুমি নির্বাচন করতে পারবা। তারা চিন্তা করতেছে যে আমাদের হ্যাঁ বিলিয়ন বিলিয়ন পাচার করা টাকা আছে, হ্যাঁ প্রশাসনের ভিতরে আমাদের দোসররা আছে, দালালরা আছে, বিকেএমই এর হাতেম আলী, আহমদ আকবর সুবহানদের মতো শত শত আমাদের আওয়ামী লীগের দোসর কোটিপতিরা আছে।
আমাদেরকে কে ঠেকায়? তারা করতেছে কি, 100 মিছিল 3 লক্ষ টাকা। ভাই, 100 মিছিল 3 লক্ষ টাকা, এইভাবে করে যদি অফার করে তাহলে ডান্ডিখোর, বাবাখোর, ইয়াবাখোর, বাংলাদেশে কিশোর গ্যাং এগুলো অভাব আছে? তাহলে এরা মিছিল করবে না? হয় যে কামাই করতে একদিন একজন 3000 টাকা, সারাদিনে 3000 টাকা কামাই করা যায়, অথচ সে 1 ঘন্টার একটা মিছিল করবে, 1 ঘন্টা না ভাই, 10 মিনিট 5 মিনিটের মিছিল হয়। এইভাবে আওয়ামী লীগ তাদের পেশি শক্তি এবং কালো টাকাকে ব্যবহার করে বাংলাদেশটাকে অস্থিতিশীল করে তুলতেছে। তারা এখন বাংলাদেশের জন্য জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, national security threat. If Awami League is now national security threat, তাহলে কেন আওয়ামী লীগকে এই মুহূর্তে এই সরকার নিষিদ্ধ করতেছে না? তাদেরকে এক্সিকিউটিভ পাওয়ার নিষিদ্ধ করে দেয়, এরপরে বিচারিক প্রক্রিয়ার ভিতর দিয়ে চূড়ান্তভাবে তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করুক।
ভয়টা কোথায়, সমস্যাটা কোথায়?
সেইটা না করে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার পলিসি আবিষ্কার করছে। এটার পিছনে আরো কয়েকটা কারণ আছে। বড় বড় রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধ, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই নিয়ে কোনো কর্মসূচি করে না। আমরা ছোট ছোট দলের কর্মসূচি দেখছি, কিন্তু বড় দলের কোনো কর্মসূচি নাই। ওয়াই? উপদেষ্টারা তারা কেন আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলছেন না? কেন? কিছুদিন আগেও আমাদের ছাত্র উপদেষ্টারা বিপ্লবী ভাষণ দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, এখন চুপ কেন? মুখে তালা কেন? মাহফুজ আলম কেন বলে যে আন্তর্জাতিক মহলের সাথে কথা বলতে হবে, বিভিন্ন গ্রুপের সাথে কথা বলতে হবে? আমাদের আসিফ নজরুল স্যার, যিনি এই বিপ্লবের পুরো মুখপাত্র, হ্যাঁ, তিনি সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা, তিনি বলতেছেন আমি মিটিং এর ভিতরে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলেছি, অনেক উপদেষ্টাই রাজি না। তাহলে কোন উপদেষ্টারা রাজি না? আপনি তাদের মুখোশ উন্মোচন করেন। কেন আপনি তাদের মুখোশ উন্মোচন করতেছেন না? আপনাকে তো আমরা এই জন্য সেখানে বসাই নাই যে কারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, সেটা আপনি সাহস করে বলতে পারবেন না। নাকি আপনার পিছনে বন্দুক ধরে আছে, আপনার পিছনে ভিনদেশি জাতীয় আন্তর্জাতিক কোন শক্তি বন্দুক ধরে আছে? বলেন আমাদেরকে, আমরা আবারও রাজপথে নামবো, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, দেখি আপনাদেরকে কে কি করে। কিন্তু আপনাদের মতিগতি দেখে আমাদের ভালো মনে হচ্ছে না। আওয়ামী লীগকে এই ফিরিয়ে আনা, দেশের সাধারণ মানুষের জানমালকে হুমকির মুখে ফেলা, আর আমাদের মতো ভাই যারা রাজপথের বিপ্লবী আছে, আমাদের জীবনকে বিপন্নর মুখে ফেলে দেওয়া, এর জন্য দায়ী কিন্তু থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার। আর রাজনৈতিক দলগুলো ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, কত তাড়াতাড়ি ইলেকশন হবে, তারা এমপি মন্ত্রী হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো নাম বালাই নাই। কেন জানেন? কারণ তারা চিন্তা করতেছে যে আমরা তো বিশাল বড় রাজনৈতিক দল, বিশাল বড় পার্টি, আওয়ামী লীগ নির্বাচনে থাকলে আমাদের তো কোনো সমস্যা নাই, আমরা তো ক্ষমতায় আসবো, ক্ষমতায় সরকার গঠন করবো। তাহলে হইল কি, ভবিষ্যতে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে ভবিষ্যতে এই সরকার নিয়ে ইন্টারিম আর সামনের সরকার নিয়ে আওয়ামী লীগ আর কোনো প্রশ্ন তুলবে না। চিন্তা করছেন? ক্ষমতায় আসার জন্য তারা শহীদদের সাথে বেইমানি করতেছে, আহতদের সাথে বেইমানি করতেছে। এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনা ওবায়দুল কাদের সাথে পার্লামেন্ট শেয়ার করবে। এটা ঠিক উপদেষ্টারা কথা বলতেছে না কেন জানেন? তার আরেকটা কারণ হলো তারা ভয়ে আছে, টেনশনে আছে যে যদি দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, আওয়ামী লীগ যদি কখনো মাথা চাড়া দিয়ে ওঠে, যদি প্রশ্ন তোলে আরো 5 বছর 10 বছর পরে, তখন তারা তো বিপদে পড়তে হবে। এই জন্য আওয়ামী লীগকে ধৈর্য জোর করে হলেও এখন উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করাচ্ছে যে বাবা তোরা এই নির্বাচনে অংশগ্রহণ কর, এই আমাদের ইন্টারিমটাকে একটা বৈধতা দে, হ্যাঁ, এবং সামনের দিনে এটা নিয়ে যেন কোনো প্রশ্ন না ওঠে। এই জন্য কি আমরা উপদেষ্টাদেরকে সরকারে বসাইছিলাম যে তারা হ্যাঁ ওই যে রয়ের আপনার হচ্ছে পিস্তল দেখা, হ্যাঁ, আর হচ্ছে পতিত শক্তির ছুরি দেখে ভয় পাবে, অথবা তাদের বিলিয়ন।